আসসালামু আলাইকুম। আমাদের কারখানা সরাসরি যে জুতা বানানো হচ্ছে, দেখেন এটা হিটার মেশিন। আমাদের প্রত্যেকটা মাল হিট দিয়ে আমরা এভাবে আমাদের প্রত্যেকটা জুতা এভাবে হিট দিয়ে বসানো হয়। হিট দিয়ে বসালে প্রত্যেকটা জুতা খুবই টেকসই হয়। আর আমাদের জুতাগুলা টেকসই, মানসম্পন্ন ক্লাসিক্যাল জুতা, খুবই ভালো। এগুলা যদি আপনি ভিজায়ও ব্যবহার করেন 3 থেকে 4 মাস ব্যবহার করতে পারবেন, কোনো পেস্টিং ছুটবে না। আমাদের প্রত্যেকটা জুতা আমরা খুবই যত্ন সহকারে তৈরি করে থাকি। আমাদের প্রত্যেকটা জুতা 100% গ্যারান্টি। যারা এরকম জুতার কাজ শিখতে চান, বানাতে চান, আমাদের কারখানায় সরাসরি চলে আসবেন, দেখবেন, দেখে যাবেন কি অবস্থা। যারা কারখানা করতে চান অনেকে, তারা বেশি বেশি কারখানা ভিজিট করবেন, আরও বিভিন্ন কারখানা ঘুরবেন, দেখবেন কী অবস্থা। আগে নলেজ নিতে হবে, আপনার যত নলেজ হবে তত ব্যবসায় সফল হবে।